আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, NID সংশোধনে জনবল নিয়োগ করল নির্বাচন কমিশন ইসি। অল্প সময়ের মধ্যে জাতীয় পরিচয়পত্র বা NID কার্ড সংশোধনের আবেদন অনুমোদন করা হবে। সুপ্রিয় দর্শক, যারা NID কার্ড সংশোধন নিয়ে চিন্তায় আছেন তাদের জন্য দারুণ সুখবর নির্বাচন কমিশন ইসির পক্ষ থেকে দেওয়া হয়েছে। আজকের এই ভিডিওতে জানিয়ে দেওয়া হবে বিস্তারিত তথ্য। NID সংশোধন হবে খুব সহজেই, কেননা NID সংশোধনের আবেদন অনুমোদন করার জন্য বা তদারকি করার জন্য নির্বাচন কমিশন ইসির পক্ষ থেকে নির্বাচন কমিশনের দায়িত্বরত কর্মকর্তাদের নিয়োগ দেওয়া হয়েছে, যা আজকের এই ভিডিওতে জানিয়ে দেওয়া হবে। Jago news twenty four dot com online পোর্টালে প্রকাশিত একটি প্রতিবেদন দেখতে পাচ্ছেন, নতুন ভোটারদের আবেদন সংশোধনে কর্তৃপক্ষ নিয়োগ ইসির। সুপ্রিয় দর্শক, যাদের জাতীয় পরিচয়পত্র বা ভোটার আইডি কার্ড সংশোধন করা প্রয়োজন তাদের জন্য নতুন লোক নিয়োগ দেওয়া হয়েছে বা জনবল নিয়োগ করা হয়েছে নির্বাচন কমিশন ইসির পক্ষ থেকে। নতুন ভোটারদের ভোটার হওয়ার সময় ফরমে কোনো ভুল ভ্রান্তি থাকলে সেগুলো সংশোধন করতে কর্তৃপক্ষ নিয়োগ করেছে নির্বাচন কমিশন ইসি। এক্ষেত্রে সারা দেশে আঞ্চলিক নির্বাচন কর্মকর্তা, অতিরিক্ত আঞ্চলিক নির্বাচন কর্মকর্তা, সিনিয়র জেলা নির্বাচন কর্মকর্তা, জেলা নির্বাচন কর্মকর্তা এবং অতিরিক্ত জেলা নির্বাচন কর্মকর্তাকে নতুন ভোটারদের দাবি আপত্তি নিষ্পত্তিতে সংশোধন কর্মকর্তা হিসেবে নিয়োগ করেছে ইসি। নির্বাচন কমিশন সচিবালয়ের উপসচিব মোহাম্মদ মাহবুব আলম শাহের স্বাক্ষরিত এক প্রজ্ঞাপনে এ তথ্য জানানো হয়। প্রজ্ঞাপনে জানানো হয়, ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রমে সংগৃহীত তথ্যের ভিত্তিতে যেসব ভোটার দুই হাজার পঁচিশ সালের এক জানুয়ারি ভোটার হিসেবে যোগ্য হবেন তাদের বিষয়ে ভোটার তালিকা বিধিমালা দুই হাজার বারো এর বিধি সতেরো অনুসারে নির্বাচন কমিশন কর্মকর্তাদের ভোটার এলাকা অধিক্ষেত্রসমূহে খসড়া ভোটার তালিকার বিষয়ে নির্ধারিত ফরমে দাখিলকৃত দাবি ফরম ছয়, আপত্তি ফরম সাত ও সংশোধন ফরম আট সংক্রান্ত আবেদন নিষ্পত্তি করার উদ্দেশ্যে সংশোধনকারী কর্তৃপক্ষ নিয়োগ দেওয়া হয়েছে। সুপ্রিয় দর্শক, যারা দুই হাজার পঁচিশ সালের ভোটার হালনাগাদের নাম প্রকাশিত হতে যাচ্ছে বা যাদের জন্ম তারিখ এক এক দুই হাজার সাত তারা ভোটার হয়েছেন, তাই তাদের ভোটার তালিকার নাম প্রকাশ করা হবে। এখন যারা ভোটার হওয়ার সময় ভুল তথ্য বা ভুলবশতে আবেদন ফর্ম পূরণ করেছিলেন, সেক্ষেত্রে জাতীয় পরিচয়পত্র করার সময় বা হালনাগাদের সময় তথ্য ভুল হয়েছে, তারা খুব সহজেই আবেদন করতে পারবেন সংশোধন করার জন্য। তাই নতুন করে নির্বাচন কমিশন ইসির পক্ষ থেকে নির্বাচন কর্মকর্তাদের দায়িত্ব দেওয়া হয়েছে যাতে এই সকল আবেদনগুলো দ্রুত সংশোধন হয়। ইসি সংশ্লিষ্টরা জানায়, হালনাগাদ করা ভোটার তালিকার খসড়া আগামী দুই জানুয়ারি প্রকাশ করা হবে। এরপর ভুল ভ্রান্তি বা কারো কোনো দাবি আপত্তি থাকলে সতেরো জানুয়ারির মধ্যে আবেদন জানাতে পারবেন। এরপর দাবি আপত্তিগুলো নিষ্পত্তি করতে হবে তিরিশ জানুয়ারির মধ্যে। আর চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা হবে দুই মার্চ। সুপ্রিয় দর্শক, দুই জানুয়ারি ভোটার তালিকা প্রকাশ করা হবে। এখন এই ভোটার তালিকায় যাদের নাম অন্তর্ভুক্ত হবে তাদের যদি জাতীয় পরিচয়পত্রে ভুল থাকে তাহলে আপনারা সতেরো জানুয়ারির মধ্যে আপত্তি করতে পারবেন সংশোধন করার জন্য।
যারা নতুন ভোটার হয়েছেন তাদের ভোটার ফর্মে যদি ভুল হয়ে থাকে সেক্ষেত্রে সতেরো জানুয়ারির মধ্যে আবেদন করতে পারবেন আপত্তি আবেদন NID সংশোধন করার জন্য। তবে আপনারা এই আপত্তিগুলো বা সংশোধন করার জন্য সতেরো জানুয়ারির মধ্যে করবেন, তা তিরিশ জানুয়ারির মধ্যে তা অনুমোদন করা হবে। তারপর চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা হবে দুই মার্চ।